সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি আমরা সবাই খুব ভালো আছি। ক্লিয়ার দেখা যায় না? আমাদের আজকের ক্লাসের টপিক নির্ধারণ করা হয়েছে ধাতু, ধাতু এবং অধাতু এবং অধাতব পদার্থ বা অধাতব পদার্থ। আমাকে সবাই একটা প্রশ্ন করছে, স্যার কম্বো প্যাকেজটা মানে কি, আর হচ্ছে স্যার বই কবে পাবো? সবাই অসম্ভব আগ্রহ নিয়ে, মানে অসম্ভব সাজেশনের সাজেশন হাতে পাওয়ার আগ্রহ নিয়ে আছো, রাইট? হ্যাঁ, আমি ভালো আছি। আদাব, নমস্কার। আমি খুবই ভালো আছি। ভালো থাকার কারণও তোমরা, তোমাদের জন্যই ভালো আছি। কারণ আমি যখন তোমাদের জন্য কাজ করতে পারি তখনই আমার সবচেয়ে বেশি ভালো থাকা হয়। এবং এখন প্রতিনিয়তই তোমাদেরকে নিয়েই ব্যস্ত আছি। তোমাদের সামনে তো পরীক্ষা, এরপরে হচ্ছে আমাদের খুব শীঘ্রই মডেল টেস্ট শুরু হবে পাঁচচল্লিশ দিন ব্যাপী। আহ তোমরা একটু আমাকে বলবা যে তোমাদের মনের মধ্যে কারো কোনো প্রশ্ন রয়েছে কি?
তোমাদের মনের মধ্যে কারো কোনো প্রশ্ন রয়েছে কি? তোমরা সবাই অসম্ভব আগ্রহ নিয়ে অপেক্ষা করছো সাজেশন হাতে পাওয়ার। অলরেডি তোমরা সবাই জানো এবং বুঝো, এবং সবাইকে আমি বলেছি যে আমাকে একটু কোঅপারেট করার জন্য, এবং তোমরা অসম্ভব, কি বলবো, মানে এটা বলতে গেলে তোমরা অসম্ভব ভালো যে আমাকে কোঅপারেট করে যাচ্ছ। এটা খুব ভালো লাগছে আমার, এবং আমি খুব সুন্দরভাবে করতে পারছি। কম্বো প্যাকেজ, কম্বো প্যাকেজের যে বিষয়টা, হ্যাঁ পঁচিশ বা আঠারো, আঠারো এপ্রিল বা পঁচিশ এপ্রিল, এই দুইটা থেকে একটা তারিখে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে নাইনটি পার্সেন্ট। আবার কোনো কারণে হয়তো বা মেতেও চলে যেতে পারে, এটা এখনো শিওর না, এটা এখনো শিওর না, এটা এখনো শিওর না, তবে খুব শীঘ্রই এটা শিওর হওয়া যাবে। সেক্ষেত্রে একটু অপেক্ষা করতে হবে, এবং আমি সাধারণত চেষ্টা করি শতভাগ শতভাগ সুনিশ্চিত নিউজ দেওয়ার জন্য, মানে শিওর কনফার্ম নিউজ দেওয়ার জন্য। এটা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে শিওর না। এবং আমরা এই ডেট ধরেই আমাদের মডেল টেস্ট এবং আমাদের যে সাজেশন পড়ার যে বিষয়টা আছে সেটা শেষ করব। আর একটু কম্বো প্যাকেজের যে বিষয়টা, ডিপ্লোমা মিডওয়াইফারি এবং বিএসসি, এবং হ্যাঁ ডিপ্লোমা মিডওয়াইফারি, ডিপ্লোমা মিডওয়াইফারি বা বিএসসি, ওএমআর আটত্রিশটা, এরপর হচ্ছে একটা মডেল টেস্ট বই আর সাজেশন বই দুইটা, মডেল টেস্ট বই একটা। এই হচ্ছে সব মিলে হচ্ছে কম্বো প্যাকেজ। তোমরা অনেকেই বুঝছো না, সেই জন্য আমি বোঝাচ্ছি, আর তোমরা শুনে খুবই খুশি হবা। আগামী পাঁচ তারিখের মধ্যে, পাঁচ তারিখে নাগাদ, পাঁচ থেকে ছয় তারিখে তোমাদের হাতে বই পৌঁছে যাবে।
পাঁচ থেকে ছয় তারিখে তোমাদের হাতে বই পৌঁছে যাবে। এবং বইয়ের সাথে কি কি যাবে এটা একটু তোমরা ভালো করে কুরিয়ার ম্যানের কাছ থেকে যখন বইটা সংগ্রহ করবা, মানে প্যাকেটটা সংগ্রহ করবা, একটা প্যাকেটের মধ্যে আহ সবকিছু থাকবে, একটু ভালো করে খেয়াল করে দেখে শুনে তারপর সংগ্রহ করবা, যেন কোনো কিছু কমতি আছে কিনা বা কোনো কিছু শর্ট পড়েছে কিনা, কোনো কিছু মিসিং গেছে কিনা। যদি কোনো কারণে, আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনবা, কোনো কারণে কোনো কিছু মিস যদি হয় তো সেক্ষেত্রে অবশ্যই আমাকে ইনফর্ম করবা, আর নয়তো কুরিয়ারটা ফেরত দিবা, এগেইন আবার তোমাকে পাঠানো হবে। আর বই রিসিভ করে ফেলার পর বই রিসিভ করে ফেলার পর আমাকে কেউ কোনো ধরনের ইনফর্ম করলে লাভ নেই, তখন আর ফেরত করা দেওয়া হবে না। কথা কি বোঝা গেছে? যখন কুরিয়ার ম্যানের কাছ থেকে তুমি বইটা সংগ্রহ করে ফেলবা, প্যাকেটটা রেখে দিবা, এরপর কেউ কোনো প্রকার এটা মিসিং থাকলেও এটা ফেরত দেওয়া হবে না, কোনো কিছু না থাকলেও ফেরত দেওয়া হবে না। মানে অর্থাৎ তুমি রিসিভ করে দেওয়া ফেলার পর এই দায়িত্ব তোমার, এরপরে আমি আর কোনো দায়িত্ব নিব না। তুমি প্যাকেটটা রিসিভ করে ফেলার পর কুরিয়ার ম্যান তোমার বাসা থেকে চলে আসলো, এরপরে আমি কোনো ধরনের দায়িত্ব নিব না। আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনবা। ওএমআর শিটে প্যাকেটের ভিতরে আটত্রিশটা ওএমআর শিট থাকবে, আটত্রিশটা ওএমআর শিট থাকবে। এখন এটা আমি চেষ্টা করছি শতভাগ ঠিকঠাক করে দেওয়ার। আটত্রিশটা মানে আটত্রিশটাই থাকবে। তুমি কোনো কারণে পরীক্ষা দেওয়াতে একটা ওএমআর শিট নষ্ট করে ফেলছো, পরবর্তীতে তুমি প্রিন্ট করে বা ই করেও ওএমআর পাওয়ার কোনো আর সুযোগ নাই। অর্থাৎ একটা ওএমআর একবারই ব্যবহার করতে পারবা। অর্থাৎ তুমি একটা ওএমআর শিট নষ্ট করা মানে হচ্ছে একটা পরীক্ষা বাতিল হয়ে যাবে, তোমার একটা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। এবং আমি কিভাবে মনিটরিং করি তোমরা সেটা খুব ভালো করে জানো। আমি কিভাবে মনিটরিং করি এটা তোমরা খুব ভালো করে জানো। এখানে ফাঁকিবাজি করার কোনো সুযোগ নেই, এখানে ফাঁকিবাজি করার কোনো সুযোগ নেই। আটত্রিশটা ওএমআর শিট মানে আমি খুব গণে দিচ্ছি, তিনবার চারবার পাঁচবার করে গুনছি, একটা ওএমআর শিটও এখানে কম নেই। আটত্রিশটা মানে আটত্রিশটাই আছে। কথা ক্লিয়ার? আটত্রিশটা ওএমআর শিট। এরপর হচ্ছে একটু ভালো করে দেখবা, এই যে ডিপ্লোমা ইন মিডওয়িফারির একটা মডেল টেস্ট থাকবে, এখানে দশটা মডেল টেস্ট আছে তোমাদের নিজেদের প্র্যাকটিস করার জন্য। আর ডিপ্লোমা ইন নার্সিং, এটা মিডওয়িফারিটা গেল আগে, এটা হচ্ছে ডিপ্লোমা ইন নার্সিং। এরপরে হচ্ছে বিএসসি নার্সিং, এরপরে হচ্ছে বিএসসি নার্সিং।
বুঝছো? এরপরে হচ্ছে বিএসসি নার্সিং, এই হচ্ছে একটা বই। আমার টোটাল দুইটা বই কমপ্লিট হয়েছে। হ্যাঁ, এই বিজ্ঞান পার্টটা এখনো কমপ্লিট হয় নাই, আজকালের মধ্যে, কাল পরশুর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, মানে কমপ্লিট হলেই পাঠিয়ে দিব। ডিপ্লোমা ইন মিডওয়াইফারির শর্ট সাজেশন, যেটা বাংলা আছে, ইংরেজি আছে এবং গণিত আছে। এ শর্ট সাজেশন যেটা বাংলা আছে, ইংরেজি আছে এবং গণিত আছে। এ বইয়ে বাংলা, ইংরেজি, গণিত, বাংলা, ইংরেজি, গণিত, আর বিজ্ঞানটা নেই। বিজ্ঞানটা হচ্ছে আরেকটা পার্টে থাকবে, দুইটা পার্ট। ঠিক অনুরূপ ডিপ্লোমা ইন নার্সিং বইয়ের নাম দেখবা, কারো কোনো কোর্সের নাম যদি পরিবর্তন হয়ে যায় একটা টোকেন থাকবে, এই টোকেনে তোমার সকল তথ্য অলরেডি একটা একটা আঠারো জনের একটা লিস্ট দেওয়া হয়েছে, বাকি লিস্টগুলো খুব শীঘ্রই দেওয়া হবে। তো সেক্ষেত্রে এই টোকেনে তোমার নাম, কোর্সের নাম সব ঠিকঠাক আছে কিনা, রোল নাম্বার সব ঠিক আছে কিনা নিজ দায়িত্বে দেখবা। কোনো কারণে যদি পরিবর্তন হয় বা উল্টাপাল্টা হয়, ওই টোকেনে যেভাবে আছে ওইভাবে তোমার কাছে বই যাবে। এখন যদি না দেখো, এর পরবর্তীতে যদি বলো আমার কিছু করা থাকবে না, এবং ফেরত নেওয়া হবে না, পরিবর্তন করেও দেওয়া হবে না। কথা কি বোঝা গেছে? এরপরে যদি আমাকে বলো এটা ফেরত দেওয়া হবে না এবং পরিবর্তন করেও নেওয়া হবে না। কথা বুঝছো? এই ডিপ্লোমা মিডওয়াইফারি আর এটা হচ্ছে বিএসসি। হ্যাঁ, ডিপ্লোমা কি খুব ছোট্ট বই না? হ্যাঁ, ডিপ্লোমা কি খুব ছোট্ট বই না? শেষ করতে খুব বেশি সময় লাগবে? শেষ করতে খুব বেশি সময় লাগবে? এরকম আরেকটা বই আছে যেটা আমাদের সাধারণ জ্ঞান এবং সাধারণ বিজ্ঞান থাকবে, আর বিএসসি নার্সিং এর জন্য পদার্থ, রসায়ন, জৈব বিজ্ঞান থাকবে। এটা কালকের ক্লাসে মানে নেক্সট ক্লাসে তোমাদেরকে ওই বইটাও আমি দেখাইতে পারবো। প্রক্রিয়াধীন আছে, কাজ চলছে, খুব শীঘ্রই ওইটার কাজও শেষ হয়ে যাবে, মানে কাল পরশুর মধ্যে শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আগামী ক্লাসে তোমরা ওই বইটাও দেখতে পারবা। সবাই বই হাতে পাওয়ার মানে খুব অপেক্ষায় আছো না? বই হাতে পাওয়ার খুবই অপেক্ষায় আছো, রাইট? তাই না? আচ্ছা, আমি পাঁচ মিনিটের জন্য ক্লাস থেকে ব্রেক নিচ্ছি, কারণ হচ্ছে যে ডেস্কটপটা প্রবলেম করছে। আমি নতুন করে লিঙ্ক দিচ্ছি, একটু প্রবলেম হচ্ছে। হ্যাঁ, একটু অপেক্ষা করো, আমি আবার নতুন করে লিঙ্ক দিচ্ছি, সবাই লিঙ্কে ঢুকে তারপর ক্লাস শুরু হবে। আর এখানে কম্বো প্যাকেজ নিয়ে কারো কোনো প্রশ্ন আছে? কম্বো প্যাকেজ নিয়ে কারো কোনো প্রশ্ন আছে?
কম্বো প্যাকেজ নিয়ে কারো কোনো প্রশ্ন রয়েছে কি? আর এখনো যারা অর্ডার করনি, এখনো যারা অর্ডার করনি, অর্ডার করতে পারো। জাস্ট আমার হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা যেখানে ইচ্ছা সেখানে নক দিও। নক দেওয়ার পরপরই তোমার এখানে কি চলে যাবে, ই পেমেন্ট করার সিস্টেমটা হচ্ছে যে বিকাশ বা নগদে টাকা পেমেন্ট করে আহ সেই ক্ষেত্রে তোমার অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং আমাদের বই সংখ্যা খুবই সীমিত। হ্যাঁ, আমার পেড বেসের স্টুডেন্টই অনেক, তো সেক্ষেত্রে এখানে দেওয়ার পর বাইরে বিক্রি করতে পারি কিনা আমি এখনো জানি না, এটা ইয়ার উপর নির্ভর করবে, বুঝছো? যে পরিমাণ অর্ডার পড়েছে এইগুলাই এখনো কমপ্লিট করতে পারছি না। আমি অত্যন্ত আনন্দিত তোমাদের এইসব ই দেখে এবং আমার প্রতি বিশ্বাস দেখে, রাইট? যাই হোক, ভালো লাগছে। আমি খুব শীঘ্রই তোমাদের হাতে পৌঁছে দিব এবং একটা রুটিন যাবে, একটা রুটিন যাবে। রুটিনে আমাদের পাঁচচল্লিশ দিনের মডেল টেস্টের পরীক্ষার টোটাল রুটিনটা এখানে থাকবে। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। আমি ক্লাস যখন শুরু করব তখন আর এটা নিয়ে আর কোনো কথা বলবো না। মূলত এই বইগুলোর বাইর করতেই একটু সময় লেগে গেছে, যার কারণে ক্লাসে ঢুকতে একটু লেট হয়ে গেছে। ক্লাসে উপস্থিত থাকছে মাত্র উনত্রিশ জন। মনে হয় মনে হয় ক্লাসটাই বন্ধ করে দিই, বুঝছো? ক্লাসে যদি উনত্রিশ জন থাকে তাহলে এত স্টুডেন্টের থাকার দরকার কি? এই যে কালকে করছি, যে সকল ছাত্রছাত্রী আছে লাইভ ক্লাসে থাকবে না, আমি এখন নোটিশ দিচ্ছি, কালকে পাস করে দেওয়া হবে, এই উনত্রিশ জনই ক্লাস করতে পারবে। ধন্যবাদ। উনত্রিশ জনই কালকে পরীক্ষা দিতে পারবে।